অনেক সুন্দর একটি গল্প উপভোগ করুন।
যাক বাবা, ডাল তরকারি আর মাছ তো আগেই হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে এসেছে। আর কিছুক্ষণ পরে মাঠটা উপুড় করে দেব। উনি জমিদার বাবুর বাড়ি থেকে ফিরতে ফিরতে ভাতটাও হয়ে যাবে। তারপর উনি যেই বাড়ি ফিরে খাবো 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 করে আমার মাথাটা চিবিয়ে খাওয়া শুরু করবেন, তখন আমি সঙ্গে সঙ্গে ওনাকে গরম গরম ভাত বেড়ে দিয়ে দেব। ভাত খেয়েই তো উনি আবার নৌকা করে কতদূর যাবেন।
কি গো দিদি, ঘরে?
তারপর উনি যেই বাড়ি ফিরে খাবো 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 করে আমার মাথাটা চিবিয়ে খাওয়া শুরু করবেন, তখন আমি সঙ্গে সঙ্গে ওনাকে গরম গরম ভাত বেড়ে দিয়ে দেব। ভাত খেয়েই তো উনি আবার নৌকা করে কতদূর যাবেন।
কি গো দিদি, ঘরে আছো নাকি?
হ্যাঁ, দাঁড়াও, আসছি। আরে তুমি এসো এসো, ঘরে এসো।
না গো দিদি, এখন আর ঘরে যাব না। আমি তোমায় একটা ঘটনা জানাতে এলাম, কথা বলেই তাড়াতাড়ি চলে যাব। কে জানে আবার কখন বৃষ্টি নামে।
হ্যাঁ গো, বৃষ্টি এলো বলে আকাশের যা মুখ ভার। তা তুমি কি কথা বলতে এলে শুনি?
আজ সকালে আমি হাটে গিয়েছিলাম কিছু শাকসবজি কিনতে। ও মা, সেখানে গিয়ে কার দেখা পাই বলো তো?
কার?
আরে কার আবার, আমাদের নায়েবের বউয়ের।
নায়েবের বউ? ও আবার হাটে কি করছিল?
আরে সেটাই তো কথা গো দিদি, দেখি একটা বুড়ো চাষির সাথে নায়েবের বউয়ের কি তুমুল ঝগড়া। হাটের লোকজন কেনাকাটা ছেড়ে গোল করে ঘিরে ওদের ঝগড়া দেখছিল।
ঝগড়া? তাও আবার চাষির সাথে? তাও আবার নায়েবের বউয়ের? কেন গো, কি নিয়ে?
কারণটা শুনেই তো আজ সকালে আমি হাটে গিয়েছিলাম কিছু শাকসবজি কিনতে।
বলতে এলে শুনি।
ও মা, সেখানে গিয়ে কার দেখা পাই বলো তো?
কার?
আরে কার আবার, আমাদের নায়েবের বউয়ের।
নায়েবের বউ? ও আবার হাটে কি করছিল?
আরে সেটাই তো কথা গো দিদি, দেখি একটা বুড়ো চাষির সাথে নায়েবের বউয়ের কি তুমুল ঝগড়া। হাটের লোকজন কেনাকাটা ছেড়ে গোল করে ঘিরে ওদের ঝগড়া দেখছিল।
ঝগড়া? তাও আবার চাষির সাথে? তাও আবার নায়েবের বউয়ের? কেন গো, কি নিয়ে?
কারণটা শুনেই তো আমি অবাক হয়ে গেলাম। প্রথমে নায়েবের বউ নাকি ওই চাষির থেকে 3 আঁটি হেলেঞ্চে শাক নিয়েছে, আবার তারপর বলছে 1 কিলো বেগুন ওকে বিনামূল্যে দিতে হবে।
বিনামূল্যে? কেন?
ও বাবা, ও নায়েবের বউ, তাই ওকে বিনামূল্যে জিনিস দিতে হবে। বুড়ো চাষি যেই এতে আপত্তি জানিয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে কোমর বেঁধে কি তুমুল ঝগড়া।
সে কি গো?
আরে হ্যাঁ গো হ্যাঁ। তারপর আবার বুড়ো চাষিকে শাসিয়েও দিল, যদি ওকে বিনামূল্যে না দেয় তাহলে ও ওর বরকে বলে ওই চাষিকে আর হাটে বসতেই দেবে না নাকি।
তারপর?
তারপর কি হলো?
তারপর আর কি, বুড়ো চাষি ভয়ে কাঁপতে কাঁপতে নায়েবের বউকে শাক বেগুন তো দিলই, সাথে আবার কিছু পটল আর ঢেঁড়সও বিনামূল্যে দিল।
ছি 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 ছি, নায়েবের তো অগাধ সম্পত্তি, তারপরেও বুড়ো চাষির পেট মেরে ও কি পেল? নায়েব যেমন শয়তান, ওর বউটাও ঠিক সেই রকমই।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আমি তো হাটে গিয়ে সব নিজের চোখে দেখে এলাম। কেমন একটা পোড়া পোড়া গন্ধ আসছে না? কি গো দিদি, কোনো রান্না পুড়ছে নাকি?
গেল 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 গেল, সর্বনাশ হয়ে গেল, আমার ভাত পুরো পুড়ে ছাই হয়ে গেল। যাই যাই, ঘরে যাই, আবার পরে কথা বলছি গো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমিও বাড়ি যাই, বৃষ্টি পড়লে আবার আটকে যাব। যাই। হ্যাঁ।
এই গেল, যা যা ভয় পেয়েছিলাম তাই হলো। ভাত তো আর সাদা নেই, পুড়ে কালো হয়ে গেছে। এবার আমি কি করব? উনি জমিদার বাড়ি থেকে এই এলেন বলে, আর এসেই খেতে দাও খেতে দাও খেতে দাও করে বাড়ি মাথায় করবেন, কিন্তু আমি কি খেতে দেব?
কি গো বউ, এই বাড়িতে আমার কপাল ছাড়াও আরো কিছু পুড়ছে নাকি? হ্যাঁ,
ও মা, তুমি? প্রিয় প্রাণনাথ, কখন এলে গো?
<laughs> তোমার গলায় এই মিষ্টি সুর আর হাঁড়ি দিয়ে বের হচ্ছে পোড়া কালো ধোঁয়া, অঙ্ক আমার মিলে গেছে বউ।
এই শুরু হলো বাড়ি ঢুকেই ওনার ট্যাকস ট্যাকস কথা। কেন গো, আমি কি তোমার সাথে কখনো ভালোভাবে কথা বলি না নাকি গো?
<laughs> তোমার ভালোবাসার সাথে বাংলার এক অতি প্রাচীন বাগধারা, মুসলমানের মুরগি পোষা, <laughs> এর ভীষণ মিল পাচ্ছি, বুঝলে বউ?
এই, তুমি কি আমার সরাসরি অপমান করতে চাইছো?
করতে চাইছি না, করছি। এই যে তুমি আমার কপালের মতো ভাতটাও পুড়িয়ে দিলে, এইবার আমি খাবো কি? এক্ষুনি তো নিমাই কাকা এলো বলে, তার সাথে যদি এখন আলো থাকতে থাকতে না বেরোই, তাইলে তো সন্ধ্যের অন্ধকারে নদী পার করব কিভাবে?
গনসা, ও বাবা গনসা,
ওই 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 নাম নিলাম আর এসে হাজির।
কি হলো বাবা গনসা, সাড়া দিচ্ছ না যে?
ও ও নিমাই কাকা, তুমি এসে গেছো?
আরে বাবা, আমি তো এসে গেছি, কিন্তু এ কি, তুমি এখনো তৈরি হওনি কেন? ভোম্বল সেই কখন ঘাটে পৌঁছে গেছে, দিনের আলো কমে আসছে। চলো চলো চলো, তাড়াতাড়ি বেরোতে হবে তো।
না গো কাকা, আমি আজকে যাব না, তুমি আর ভোম্বল কাকা এগিয়ে যাও যাও।
ওমা, সে কি কথা, কেন?
আসলে আসলে আমার এখনো খাওয়া দাওয়া স্নান কিছুই হয় নাই। আমি যদি যাই তাহলে তোমার আরো দেরি হয়ে যাবে। তার চেয়ে ভালো আজকে সাবধানে তোমরা ঘুরে এসো, আমি দুদিন পরে আবার যাব।
আচ্ছা, তবে ঠিক আছে। ও গনসা, তাহলে আমি এবার এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এসো, যাও, সাবধানে।
আমাকে ক্ষমা করে দাও গো, আমার ভুলের জন্যে তুমি আজকে বেরোতে পারলে না।
এ বাবা, ছি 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 ছি, এতে ক্ষমা চাওয়ার মতো কিছু হয়নি গো। একটা কথা আমি সব সময় বিশ্বাস করি যে যা হয় তা ভালোর জন্যই হয়। এই যে ভগবান আজকে আমার যাওয়াটা ভাত পুড়িয়ে আটকে দিল, তার পিছনে নিশ্চয়ই কোনো মহৎ উদ্দেশ্য আছে। এই জন্য আমার এতে কোনো দুঃখ নাই। তুমি বরং আরেকবার ভাত বসাও। বর্ষার দিনে দুজনে মিলে জমিয়ে গরম গরম মাছ ভাত খাই। যাও।
আচ্ছা গো আচ্ছা, আমি এক্ষুনি বসাচ্ছি।
ও বাবা, কি গরম গো! বাবা, বড্ড গরম।
হ্যাঁ গো, কাল রাতের ঘটনা শুনেছ?
হ্যাঁ, ওই বাজারে সত্য কাকা নিমাই কাকার ঘটনাটা বলছিল।
আমাকেও তো পুকুর পাড়ে ফুচকা চুরমুরের মা সব ঘটনা বলল, শুনে আমার গা শিউরে উঠল। সত্যি কাল তুমি বরাত জোরে বেঁচে গেছো।
হ্যাঁ, ঈশ্বর বাঁচিয়েছেন, নইলে আজ এখানে আমি থাকতাম না, দেওয়ালে আমার ছবি ঝুলত।
বালাই ষাট, বালাই ষাট, ওরকম কথা মুখেও এনো না গো।
তা নয় তো কি বলবো? নিমাই কাকা দিব্য সুস্থ আমার সাথে কথা বলে এখান থেকে নদীর পাড়ে গেল, নৌকোতেও উঠল। কিন্তু একটু পরেই এত ভারী ঝড় বৃষ্টি শুরু হলো যে নৌকো মাঝ নদীতে উল্টে গেল। নিমাই কাকা, ভোম্বল কাকা কোনো মতে প্রাণে বেঁচেছে ঠিকই, কিন্তু আরো কত যাত্রী নিখোঁজ বলো তো? তারা তো ওই প্রবল জলের তোড়ে ভেসে বেরিয়ে গেছে।
ইস, কি কষ্ট!
ভাতটা না পুড়লে আমিও হয়তো ভেসে যেতাম। তাই তো বলি বউ, যা হয় ভালোর জন্যই হয়। সেই সময় দাঁড়িয়ে আমরা বুঝতে পারি না ঠিকই, কিন্তু পরে বুঝতে পারি যা হয়েছিল ভালোর জন্যই হয়েছিল।
দেখেছো, আজ কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তাই আজকে আর সভায় না বসে ছাদে এসে বসতে মন করলো। এই কটা দিন টানা বৃষ্টিতে চারদিকটা পুরো গুমোট হয়ে গেছিল।
সত্যি, বৃষ্টি জিনিসটা খুব বিরক্তিকর, একভাবে ঘ্যান ঘ্যান হয়েই চলেছিল।
কিন্তু বৃষ্টি না হলে শস্য চাষ হবে কিভাবে? আপনার আমার পাতে খাবার আসবে কোত্থেকে?
এই অতি বৃষ্টির চোটে আমি পা পিছলে কাল